মানুষ সাধারণত দাঁড়িয়ে থাকার চেয়ে বসে বা শুয়ে আরাম বেশি পায় কেন? সো আমরা জানি চাপ সমান কি বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ একই বলের ক্ষেত্রে ক্ষেত্রফল বাড়ার সাথে সাথে চাপ কমে। তাহলে আমরা কি জানি, চাপ সমান বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ একই বলের ক্ষেত্রে ক্ষেত্রফল বাড়ার সাথে সাথে চাপ কমে। দাঁড়িয়ে থাকলে মানুষের পুরো ওজন কাজ করে পায়ের পাতার উপর, কিন্তু শুয়ে বা বসে থাকলে ওই একই ওজন বিছানা সংলগ্ন শরীরের উপর ক্রিয়া করে। যেহেতু পায়ের পাতার ক্ষেত্রফল অপেক্ষা শুয়ে বা বসে থাকা অবস্থায় বিছানা সংলগ্ন শরীরের ক্ষেত্রফল বেশি, তাই শুয়ে বা বসে থাকা অবস্থায় কম চাপ অনুভূত হয় বলে শুয়ে বা বসে আরাম বেশি পায়। তাহলে আমরা কি বুঝলাম যে যদি মানুষ দাঁড়িয়ে থাকে তাহলে মানুষের শরীরের যে পুরো ওজনটা তা কোথায় পড়ে? পায়ের পাতার উপরে পড়ে। কিন্তু যদি মানুষ শুয়ে থাকে তাহলে কি তারা সম্পূর্ণ বডিটা বিছানার সাথে লেগে থাকে, যার কারণে তার শরীরের চাপটা কম পড়ে। যেহেতু পায়ের পাতার ক্ষেত্রফল কম কিন্তু ওজনটা বেশি হয়, যার কারণে একটু কষ্ট লাগে, বাট আমাদের শরীরের যেহেতু ক্ষেত্রফল বেশি থাকে, পুরো শরীরটাই আমার মাটির সাথে বা বিছানার সাথে লেগে থাকে, যার কারণে শুয়ে থাকলে কি হয়, আরাম।